বাহুরে আঙ্গ কিছু নাই, হুতর গো জাগা জমিন নাই, টিয়া হইস নাই, এই ঘর দূরা দিছে হুতে কষ্ট করে আজ কত বছর অন গাঙ্গে লই যারে ঘুম টুম গেছে রে, খালি আল্লাহর স্মরণ করি এর রঙ দেন না বা ব্যাগ লগেছে কই কিছু করবার ক্ষমতা নাই রে বাজি আর নাই না তোর হুজি ব্যাগ ঘুরে ঘরের ভিতরে।
আমরা আসলে একজন মহিলার যে আর্তনাদ শুনেছি, ওনার চোখে পানি চলে এসে, যে ওনার যে মনের যে কষ্ট, ওনার যে আতঙ্ক। প্রিয় দর্শক, নদী ভাঙ্গনের কথা শুনেছে, নদী ভাঙ্গন কখনো দেখে নেই।
দেখি না কোনোদিনও দেখি।
এখানকার এই যে আজকে আমার পিছে এখানে অনেক নারী পুরুষ দাঁড়িয়ে আছে, ওনারা রাত্রি যাপন করে খুব আতঙ্কিতের মধ্য দিয়ে। কথা বলছি সোনাগাজী উপজেলার ১ নং চরমজলিশপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মুসা মাঝি বাড়ির এখানে। এখানকার বাসিন্দারা যেটা আমাদেরকে জানিয়েছেন যে অতীতে কখনো নদীর পাড়ে ওনাদের বাড়ি হলেও কখনো ওনারা এই ভাঙ্গন দেখেন নাই। গত এক সপ্তাহ যাবৎ এখানে ভাঙ্গন শুরু হয়েছে। এখানে এই যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে যে যে জায়গা থেকে এখানে ভাঙ্গন যেটা, ওনাদের এই জায়গাটা কিন্তু এই পর্যায়ে ছিল না। এখানে এই ইয়ে ছিল আরো মিনিমাম 10 হাত সামনে পর্যন্ত। এটা এই এক সপ্তাহ যাবৎ ভেঙতে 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 এই পর্যন্ত হয়েছে। এখান থেকে এই যে আপনারা দেখেন এখানে সামনে যে ঘর, এই ঘরে নারী পুরুষ সব বৃদ্ধ অনেকে বসবাস করে। পাশের ঘর, এখানে পিছনের ঘর রয়েছে।
দাগনভূঞা প্রতিদিন।
তো এটা এখানে প্রায় ওই যে দূর থেকে যে দেখা যাচ্ছে যে এখানে ভাঙ্গনের, ওইখান থেকে হিসাব করলে এখানে প্রায় আধা কিলোমিটার এই ভাঙ্গন শুরু হয়েছে। তো এখানে যারা বসবাস করে তারা অত্যন্ত গরিব, অসহায়, নিরীহ। এদের পক্ষে সম্ভব না এখানে এই ভাঙ্গন রোধে ব্যবস্থা নেওয়া। তো তারা যে আতঙ্কের মধ্যে রয়েছে, তাদের যে আজকে যে তাদের যে জায়গা ভেঙে যাচ্ছে, ঘর ভাঙ্গার উপক্রম হয়েছে, তারা আশা করে যে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো আমরা এখন এখানে অনেকেই উপস্থিত রয়েছেন, অনেকে আহাজারি করছেন। আমরা এখানে একজন মহিলা রয়েছেন, এখানে বাসিন্দা, এই ঘরে উনি বসবাস করেন। আমরা ওনার সাথে কথা বলবো। আপনি বলেন।
বাহুরে আঙ্গ কিছু নাই, হুতর গো জাগা জমিন নাই, টিয়া হইস নাই, এই ঘর দূরা দিছে হুতে কষ্ট করে আজ কত বছর অন গাঙ্গে লই যারে আজ 3-4 দিন এখানে ঘুম টুম গেছে রে, খালি আল্লাহর স্মরণ করি এর রঙ দেন না বা ব্যাগ লগেছে কই কিছু করবার ক্ষমতা নাই রে বাজি আর নাই না তোর হুজি ব্যাগ ঘুরে ঘরের ভিতরে। আর কোন মানে জামুজেন সেই জায়গা নাই, কিছু নাই, টিয়াও নাই যে কুদুরা জায়গা লই গদি মুখ নাই, আল্লাহ যদি রক্ষা করে করে, আর কিছু নাই।
আমরা আসলে একজন মহিলার যে আর্তনাদ শুনেছি, ওনার চোখে পানি চলে এসে, যে ওনার যে মনের যে কষ্ট, ওনার যে আতঙ্ক, ওনাদের যে ঘর নদীর মধ্যে তলিয়ে যাওয়ার যে শঙ্কা, এই শঙ্কা থেকে ওনারা রাতে ঘুমাতে পারে না। আমরা আরেকজনের সাথে কথা বলবো।
সালাম আলাইকুম। আমাদের বিটা মাটি ঘর, এটা আমাদের বাইরে কোনো জায়গা নাই। এই যে নদী ভাঙ্গনে আমাদের রাতে ঘুম হয় না, আমাদের অনেক ইনকাম হয় যে জলদস্যু আমরা ডুবে গেছি, এখন নদী ভাঙনে আমাদের বিটা ঘাটা নিয়ে যাইতেছে। এটার জন্য আমরা বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ, সহযোগিতার হাত বাড়াইবো, এটাই আমাদের চাওয়া পাওয়া।
প্রিয় দর্শক, আসলে এখানে যারা দাঁড়িয়ে আছেন দুজন কথা বলছেন, সবার একই কথা, সবার একই দাবি। তো আমরা এখানে ওনারা নিজেরা বাঁচার জন্য যে বাড়া সৃষ্টি করে স্রোতকে মানে থামানোর ওনারা চেষ্টা করতেছে, যদিও এটা বাড়া, এই বাড়াটা আসলে থাকবেন আমরা জানি, কিন্তু তারপরও তাদের বেঁচে থাকার সর্বশেষ সম্বলটুকু টিকে রাখার জন্য ওনাদের যে প্রচেষ্টা, আমরা এখন আপনাদেরকে ওই যে বাড়া, যেখানে বাড়া দিয়ে স্রোত থামানোর চেষ্টা করতে সেখানে আপনাদেরকে নিয়ে পাচ্ছেন যে এখানে এই যে বাঁশ দিয়ে তারা বাড়া সিস্টেম করার চেষ্টা করতেছে। এখানে তারা বাঁশের সারিবদ্ধভাবে চতুর্দিকে বাঁশ দিয়ে তারা এভাবে কাজ করতেছেন। তো এটা হলো তাদের আসলে বেঁচে থাকার জন্য, তাদের ভিটে মাটি রক্ষার জন্য একটা চেষ্টা করতেছে। কতটুকু সেটা হবে আমরা জানি না। আমরা আশা করব কর্তৃপক্ষ এটাকে অত্যাধিক গুরুত্ব দিয়ে ওনারা এটা ব্যবস্থা নেবেন। আজকে অসহায় মানুষের পাশে তারা থাকবেন, এদের কথা চিন্তা করবেন, তাদের আহাজারিকে তারা মূল্যায়ন করবেন। আমরা আপনাদেরকে আরেকটু যে বাঙ্গন দেখাবো। এখানে একটা ঘর ছিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলার, এখানে একটা ঘর ছিল। তো এটা গত এক সপ্তাহের এই যে আপনার বন্যা সহ এই যে আপনাদের স্রোতের কারণে যে ভাঙ্গন যেটা বলে, সেখানে ভেঙে ভেঙে ঘরটা তলিয়ে গেছে। এখন আপনারা আরেকটা জিনিস দেখবেন, এই যে এখানে যে ফাটল, এই কিছুক্ষণের মধ্যে এই যে ফাটল আপনারা দেখবেন এখানে 2-3 হাত জায়গা আছে, এটা ভেঙে পড়বে। এবং পাশাপাশি এখানে যে ঘর রয়েছে, পাশে যে ঘর রয়েছে, এখানে আমরা এখানে এই যে বাঙ্গন যেটা, এখানে যে বাঙ্গন হচ্ছে, এখানে ওই যে বাঁশের মোড়া থাকার কারণে ওইখানে একটু আছে, কিন্তু এখানে যে বাঙ্গন, এটা যে কোনো সময় এই যে স্রোত যেটা, এই যে স্রোত, এখানে এখন একটু কম স্রোত আছে, কিন্তু এখানে ভয়াবহভাবে স্রোতের কারণে এটা ভেঙে ভেঙে এই পর্যন্ত এসে এবং যে কোনো সময় এই ঘরটা তলিয়ে যেতে পারে। এবং এখানে মানুষ রাত্রি যাপন করে আতঙ্কিতের মধ্য দিয়ে, যে কখন ঘর সহ পানির মধ্যে তলিয়ে যায়। শিশু, মহিলা সহ অনেক পুরুষ এখানে বসবাস করেন। তো আমরা আসলে সর্বশেষ যে কথা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে যে কয়টা পরিবার রয়েছেন, ওনাদের যে জীবনের যে সংখ্যা, ওনাদের যে শেষ সম্বল, ওনার যে অসহায়ত্ব বোধ করতেছেন, আমরা পানি উন্নয়ন বোর্ড সহ উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে আমরা আকুল আবেদন জানাবো যে আপনারা এ বিষয়ে আপনার আমাদের প্রতিবেদন দেখার পরে আপনারা এ বিষয়ে সর্বোচ্চ এখানে ব্যবস্থা নেবেন এবং এই অসহায় মানুষের পক্ষে আপনারা কাজ করবেন, থাকবেন।
বাড়িঘর, বসতভিটা সবই তলিয়ে নিচ্ছে এই ভাঙন। রোধ করা সম্ভব না। সরকারি কর্মকর্তাদের আকুল আবেদন, এই ঘরবাড়ি রক্ষায় যেন সুদৃষ্টি কামনা করা হয়।
এখান থেকে প্রায় 10 হাতেরও বেশি জায়গা ইতিমধ্যে নদী ভাঙ্গনে চলে গিয়েছে। এই যে একটি ঘর অলরেডি পানি নিয়ে গেছে, আরেকটি ঘর কিন্তু পাশে রয়েছে। এই লোকগুলো কিন্তু রাতের বেলা খুব কষ্টে ঘুম যেতে পারে না, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে নদী ভাঙ্গন। আতঙ্কে তারা খুব কষ্টে জীবনযাপন করছে। আমরা চাই যত দ্রুত এই ভাঙ্গন রোধ করা যায়, তত দ্রুত এই বাড়ির লোকদেরকে সেভ করা যাবে। প্রায় 10টি পরিবার এই বাড়িতে রয়েছে, তারা খুবই আতঙ্কের মধ্যে রয়েছে। প্রতিনিয়ত এই ভাঙ্গন ভাঙছে, বাঁধ ভাঙছে, প্রতিনিয়ত তারা আতঙ্কের মধ্যে জীবনযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাঙ্গন, এই যে যেখানে বাঁশ দেখছেন এখানে কিন্তু একটি ঘর ছিল, একটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন হাফ দেওয়া আছে, একটি ঘর পুরো। এই ঘর থেকে শুরু করে প্রায় 10-20 হাত কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে। আপনারা দেখছেন প্রবল স্রোত কিন্তু এখানে বহিত হচ্ছে। এই স্রোতের কারণে প্রতিনিয়ত এই ঘরবাড়ি ভাঙছে। সরকারের কাছে আকুল আবেদন, এটি যত দ্রুত বাঁধ নির্মাণ করা যায় তত দ্রুত এই 10টি পরিবার মানুষ বেঁচে থাকবে। না হয় যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা। এই পরিবারগুলো অসহায় হয়ে পড়েছে। এমনিতেই বন্যা মানুষকে অসহায় করে দিয়েছে, বন্যা এসে মানুষ অনেক অসহায় হয়ে পড়েছে। এই কারণে বন্যার পর পরে এই ভাঙ্গন, ভাঙ্গনের পরে মানুষগুলো কিন্তু আরো অনেক বেশি অসহায় হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে টিনের ঘর, এই বিল্ডিংটা শুরু করে ওই পাশে আরো অনেকগুলো ঘর আছে, এগুলো যে কোনো মুহূর্তে ভেঙে তলিয়ে যেতে পারে, সাগরের বিলীন হয়ে যেতে পারে। আপনারা সরকারের কাছে আকুল আবেদন, এটি যেভাবে হোক এই জায়গাটা যেন আপনারা দ্রুত মেরামত করে 10টি পরিবারকে বাঁচাবার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ।
দাগনভূঞা প্রতিদিন, সত্যের পথে সব সময়।